জন্ম সার্টিফিকেট জন্য আবেদন করবেন কীভাবে? আপনার যদি 1989 সালের পরে জন্ম হয়, আপনার যদি জন্ম সার্টিফিকেট না থাকে, তাহলে জন্ম সার্টিফিকেটের জন্য কীভাবে আবেদন করবেন সেটাই স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমান সময় দাঁড়িয়ে জন্ম সার্টিফিকেট একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো কাজে কিন্তু জন্ম সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, বিশেষ করে আপনার যদি 89 সালের পরে জন্ম হয়। অনেকেই ভাবছেন যে 1989 সালের পরে জন্ম, তাহলে এত দেরি হয়ে গিয়েছে, কীভাবে জন্ম সার্টিফিকেট জন্য আবেদন করব? সেটা চলুন আজকে ভিডিওটা দেখে নেওয়া যাক। জন্ম সার্টিফিকেট না থাকলে অনেক সময় গুরুত্বপূর্ণ কাজে সমস্যা হয়। আপনার যদি জন্ম সার্টিফিকেট না থাকে, তাহলে ডিলে জন্ম নিবন্ধনের জন্য নিচের ধাপগুলো অনুসরণ করুন। এই নির্দেশিকা আপনাকে সহজভাবে পুরো প্রক্রিয়াটি বুঝতে সাহায্য করবে। প্রয়োজনীয় শর্ত: আপনার জন্ম তারিখ 1989 সালের 1 জুলাইয়ের পরে হতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট এক হচ্ছে পঞ্চায়েত অথবা পৌরসভার শংসাপত্র। পঞ্চায়েত বা পৌরসভা থেকে একটি শংসাপত্র নিতে হবে যে আপনার নাম জন্ম নিবন্ধীকরণ রেজিস্টারে নথিভুক্ত নেই। হচ্ছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট এফিডেভিট। আপনার আনুমানিক জন্ম তারিখ উল্লেখ করে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছ থেকে একটি এফিডেভিট করতে হবে। এর জন্য প্রয়োজন পঞ্চায়েত অথবা পৌরসভার শংসাপত্র, আপনার শৈশবকালে প্রত্যক্ষ করেছেন এমন ছজন বয়স্ক ব্যক্তির ভোটার কার্ড, বাবা মায়ের ভোটার কার্ড, আধার কার্ড বা অন্যান্য ডকুমেন্ট। যদি বাবা মা মৃত হন, বাবা অথবা মা যদি মৃত হন, তবে তাদের মৃত্যু সার্টিফিকেট, আপনার voter card, Aadhaar card, PAN card, passport, admit card, certificate বা অন্য কোনো ডকুমেন্ট যাতে জন্মতারিখ বা বয়স উল্লেখ আছে, এগুলোর মধ্যে যে কোনো একটি থাকলেই চলবে। নোটারি এফিডেভিট। উপরোক্ত ছজন বয়স্ক ব্যক্তি স্বাক্ষরসহ একটি নোটারি এফিডেভিট লাগবে। যেন হচ্ছে ডাক্তারের শংসাপত্র। একজন স্বীকৃত ডাক্তার হোমিওপ্যাথি বা অ্যালোপ্যাথি থেকেই শংসাপত্র নিতে হবে। ডাক্তারের রেজিস্ট্রেশন জন্মের সময় বা পরে হলেও চলবে। এই শংসাপত্র এফিডেভিট পঞ্চায়েতের শংসাপত্র বা ব্যক্তির বয়ানের ভিত্তিতে দেওয়া হবে। চালান GRIPS পোর্টালে হেলথ ডিপার্টমেন্টে চালান কাটাতে হবে। জন্মের 5 বছরের মধ্যে হলে 21 টাকা, 5 বছরের পরে প্রতি বছরের জন্য 2 টাকা যোগ হবে। 21 টাকার সঙ্গে মোট টাকা জমা দিতে হবে। আবেদন প্রক্রিয়া এখন হচ্ছে অনলাইন এন্ট্রি। সমস্ত ডকুমেন্ট নিয়ে ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে ডিলে বার্থ হিসেবে অনলাইনে আবেদন করতে হবে। সাবমিট করার পর একটি ARN application reference number সহ অ্যাকনোলেজমেন্ট স্লিপ পাওয়া যাবে। দেন হচ্ছে ডকুমেন্ট জমা। অ্যাকনোলেজমেন্ট স্লিপ সহ সমস্ত ডকুমেন্টের জেরক্স নিয়ে বিডিও অফিসের সংশ্লিষ্ট অফিসার বা রিসিপ্ট সেকশনে জমা দিতে হবে। দেন হচ্ছে এসডিওর অনুমতি। সব কিছু ঠিক থাকলে কিছুদিন পর ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকে এসডিওর অনুমতি পাওয়া যাবে। জানা যে জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন। এসডিওর অনুমতি নিয়ে জন্ম মৃত্যু ওয়েবসাইটে জন্ম সার্টিফিকেটের জন্য আবার আবেদন করতে হবে। এন্ট্রি করলে আরেকটি ERN নম্বর পাওয়া যাবে। এই নম্বর সহ সমস্ত ডকুমেন্ট পঞ্চায়েত বা পৌরসভার জন্ম মৃত্যু অফিসারের কাছে জমা দিতে হবে, অথবা তারা আপনার হয়ে এন্ট্রি করে দেবেন। সার্টিফিকেট সংগ্রহ। কিছুদিন পর আপনার মোবাইলে জন্ম সার্টিফিকেটের লিঙ্ক চলে আসবে। আপনি কম্পিউটার সেন্টার থেকে সার্টিফিকেট প্রিন্ট করতে পারেন, জন্মমৃত্যু ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন, অথবা পঞ্চায়েত অথবা পৌরসভা থেকে সংগ্রহ করতে পারেন। উপসংহার, ডিলে জন্ম সার্টিফিকেট তৈরির প্রক্রিয়া জটিল মনে হলেও ধাপে ধাপে এগোলে এটি সহজ। প্রয়োজনীয় ডকুমেন্ট সঠিকভাবে জমা দিলে এবং নিয়ম মেনে চললে আপনি সহজেই জন্ম সার্টিফিকেট পেয়ে যাবেন। যদি কোনো সমস্যা হয় স্থানীয় পঞ্চায়েত, পৌরসভা বা বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন। তাহলে বুঝতে পারেন জন্ম সার্টিফিকেট বর্তমান সময়ে বিরাট একটি গুরুত্বপূর্ণ জিনিস। জন্ম সার্টিফিকেটের জন্য কীভাবে আবেদন করবেন? আপনার যদি 1989 সালের পরে জন্ম হয়, যদি আপনি জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন না করে থাকেন, অর্থাৎ জন্ম সার্টিফিকেট যদি না নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি ডিলে জন্ম সার্টিফিকেট এভাবে আবেদন করবেন। সহজ পদ্ধতিতে কীভাবে আবেদন করবেন, কীভাবে জন্ম সার্টিফিকেট পাবেন, সবই আজকে ভিডিও তুলে ধরা হলো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও ছড়িয়ে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।